সালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত আশা করি শোনা যাচ্ছে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আসলে দীর্ঘদিন যাবৎ আমি কিছু বিষয় নিয়ে কাজ করতেছি যেগুলো কখনোই অনলাইনে বলা হয় না কিন্তু কাজগুলো একাই করে যাচ্ছি বিড়ম্বনার মধ্যে পড়ছি কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ছি কিন্তু চেষ্টা করতেছি মাজলুমদের পাশে দাঁড়ানোর জন্য এটা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই আঞ্চলিকভাবে করতেছি জাতীয়ভাবেও এটা করার ইচ্ছা আমার আছে যেমন কোনো প্রভাবশালী ব্যক্তি কারো সম্পত্তি জোরপূর্বক দখল করে ফেলেছে তার পাশে দাঁড়ানো এবং তার জমির টাকা কিংবা জমিটা উদ্ধার করে দেওয়া কোনো মেয়ে কোনো মা বোন হানি কিংবা দূষিতা হয়েছে তার পাশে দাঁড়ানো তাকে উদ্ধার করা কিংবা তাকে আইনি সহায়তা করা সাপোর্ট করা এগুলা আমি করতেছি আসলে এটা করতে গিয়ে এককভাবে ব্যক্তিগতভাবে করতে গিয়ে অনেক ধরনের বিড়ম্বনা কিংবা অনেক ধরনের কঠিন পরিস্থিতির মধ্যে আমি পড়েছি পড়তে হচ্ছে নিয়মিতই তা আমার একটা চাওয়া মুরব্বীদের সাথেও পরামর্শ করেছি আমার একটা চাওয়া এটাকে একটা সাংগঠনিক রূপ দেয়া যে আসলেই যাদের এই মানসিকতা আছে যে যারা চায় মাজলুমদের পাশে দাঁড়াতে কারো যদি এরকম ইচ্ছা থাকে তারা যেন আমাদের পাশে দাঁড়ায় সারা দেশব্যাপী এটা হইতে পারে প্রাথমিকভাবে আমি জেলা পর্যায়ে শুরু করব আমার জেলায় একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে জাস্ট বলার জন্য এই যে আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন আমাদের পাশেই তার বাড়ি তার আব্বার দশ কাটা জমি একজন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের প্রভাবশালী একজন ব্যক্তি দখল করে টাকা না দিয়ে পুকুর করে ফেলেছিল আলহামদুলিল্লাহ আমি প্রচেষ্টায় দীর্ঘদিন লেগে থেকে আইনিভাবে কিংবা স্থানীয়ভাবে অনেক কষ্ট করে তার জমির টাকা তাকে পাইয়ে দিতে সহযোগিতা করেছিলাম এবং এখন যে ছেলেটাকে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন সে আমার লেটির কান্দায় তার বাড়ি আমার গ্রামে তার নাম হচ্ছে তারিফ শাহ পাগল মূলত লেটির কান্দায় আমাদের নেত্রকোনা জেলার পূর্বতলা থানায় ঘাগড়া ইউনিয়ন লেটির কান্দা গ্রামে তার বাড়ি একটা ঐতিহ্যবাহী বাড়িতে তার জন্ম তার বাবার নাম আবু শাহ পাগল মানে আমাদের একটা আঞ্চলিক বাড়ি আছে যেটার নাম আসলে পাগল বাড়ি ঐতিহ্যবাহী খরম শাহ পাগল কিংবা টিপু শাহ পাগলের বংশধর তারা দাবি করেন তো তাদেরই অরসজাত সন্তান কিন্তু এই ছেলেটা তার তিন ভাই তার বাবা দুইটা বিয়ে করেছে তাদের প্রথম দুই ভাই যারা আছে তার বাবা সম্পন্ন সম্পত্তি তার ওই দুই ভাইয়ের নামে লিখে দিয়ে ফেলছে এই ছেলেটাকে কোনো জমি দেয় নাই তাকে কোনো অধিকার দেয় নাই এমনকি ঈদ এই যে ঈদ গেছে সে তার বাবার কাছ থেকে একটা উপহার পর্যন্ত পায় না এই ছেলেটা আদালতে পর্যন্ত গিয়েছে এই যে আদালতের ডকুমেন্টস দলিলগুলো আমার হাতে আছে আদালত থেকে সে যে ওনার সন্তান এটার একটা রায় আসছে এবং এটার একটা ডিএনএ যে পরীক্ষা আসলে এটা লজ্জাজনক এই ছেলেটার জন্য তবু বলতে হচ্ছে ডিএনএ পরীক্ষা সেটাও সে করিয়েছে আদালত করিয়েছে সেখানে প্রমাণিতও হয়েছে এই কাগজগুলোতে তার বাবার সাইন আছে তার বাবা তাকে সম্পত্তি দিবে সেই মর্মে অঙ্গীকার করেছে এবং আদালত থেকে আসার পরে তার বাবা একটা ভুয়া দলিল দিয়ে এই ছেলেটাকে বুঝিয়ে দিয়েছে এবং যেই জায়গাটাই এই দলিলটা করে দিয়েছে সেই জায়গাটা অন্য আরেকজনের কাছে বিক্রিও করে দিয়েছে মানে এ বিষয়ে তুমি কিছু বলবা পরে আমি আবার বললাম হ্যাঁ বলেন বিষয়টা হলো এই জন্য পাশে দাঁড়াইলে জালেমরা সব সময় মানে আমাদেরকে শত্রু মনে করে এটা আমি কোনো না যে আমি যখনই মাছ পাশে দাঁড়িয়েছি একটা কমন বিষয় দেখেছি যে আমি দ্রুতই ওই জালেমদের শত্রু হয়ে যায় এই ছেলেটা তার অধিকার পাচ্ছে না আলহামদুলিল্লাহ আমি যেহেতু তার পাশে দাঁড়িয়েছি আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হলো আমি আসলে এটা একটা সাংগঠনিক রূপ দিতে চাই যে এইভাবে অনেক মানুষ মাজলুম কারো কাছে যাইতে পারে না প্রশাসনের কাছে গিয়ে বিচার পায় না কিংবা কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি করেও কোনো সমাধান আসে না এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো যায় কিনা এবং প্রতি জেলায় আমাদের যদি কমিটি থাকে কয়েকশো লোক থাকে একটা জেলায় তাহলে এই কাজটা করা আমাদের জন্য সহজ আমি তরুণ যুবক আলেমদেরকে বলবো তরুণ প্রজন্মের যারা সচেতন তাদেরকে বলবো আমাদের অবশ্য এই সমস্ত বিষয়ে এই মাসলুমদের পাশে দাঁড়ানো উচিত আমরা গ্রাম্যভাবে একটা সালিশ করেছিলাম এই ছেলের ইস্যু নিয়ে গ্রাম্যভাবে বসেছিলাম তার বাবা সমস্ত মানুষের সামনে তার বাবা স্বীকার করেছে যে সে আমাদের সন্তান আমার সন্তান এবং আমি তাকে এক কাঠা জমি দিব মানে মূলত তার বাবার জমি আরও বেশি কিন্তু সমস্ত জমি তার পূর্বের দুই ছেলের কাছে প্রথম স্ত্রীর ছেলেদেরকে সে লিখে দিয়ে ফেলছে এখন সে আমাদের কাছে স্বীকার করেছে যে আমরা এক এক কাটা জমি দিব মাস সময় নিয়েছে সে সে পর্যন্ত জমিটা দেয় নাই এমন কি এখন উল্টা হুমকি দুমকি ছেলেটাকে মেরে ফেলবে বা আসলে এটা তাদের ছেলেই না মূলত তার বাবার চাইতেও বেশি আগ্রাসী এই ছেলের সব যে দুই ভাই বা তার ওই ছেলের মামা যারা আছে তারা এবং আমি তো আইনিভাবে ব্যবস্থা নিবই পাশাপাশি আপনাদেরকে বলবো সাধারণ জনগণ যারা আছেন আসুন আমরা জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই প্রত্যেকটা কাজে আমরা জালেম যেই হোক আর মাজলুম যেই হোক তার পাশে দাঁড়াই জালিমদের বিরুদ্ধে দাঁড়াই জালেম যদি আমার ভাইও হয় আমি তার বিরুদ্ধে মাজলুম যদি দূরের কেউ হয় আমি তার পক্ষে এই আশা নিয়ে আমি একটা মাসধুন্দির জন্য একটা সংগঠন করার পরিকল্পনা করেছি আমি যে ছেলেটাকে দেখিয়েছি একটু আগে যে আলহামদুলিল্লাহ আমি আসলে ক্রেডিট নেওয়ার জন্য না তাকে দেখেছিলাম এই জন্যই যে তার আব্বা তাদের জমি ছিল মাত্র দশ কাটা এর চেয়ে বেশি জমি ছিল না এই জমিটা যখন নিয়ে যায় জোরপূর্বক তার আব্বা পাগলের মতো হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ আমি আইনিভাবে দৌড়াদৌড়ি করে অনেক চেষ্টা প্রচেষ্টা করে জমিটা তাদেরকে পাইয়ে দিই এবং আলহামদুলিল্লাহ এখন তারা ভালোই চলতেছে সুখে আছে দশ কাটাই জমি ছিল এটাই জোরপূর্বক নিয়ে গিয়েছিল এটা কেন দেখাইলাম এখন এটা বিস্তারিত বলবো না যেহেতু পূর্বে এটা নিয়ে সমাধান হয়ে গেছে কিন্তু দেখাইলাম এই জন্য যে এই কাজ করতে গিয়া আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে একা একা এই সমস্ত জালেমদের বিরুদ্ধে দাঁড়ানো অনেক কঠিন এবং অনেকে আশপাশ থেকে বলে যে আমি মিয়া নিজের কায়াপরের মহান মানে এই টাইপের বলে না কিন্তু অনেকের আচরণটা এমন আমাদেরই কোনো কোনো ভাই আমার আপন জন বলে ফেলে হ্যাঁ তুমি এটা যাও কেন এসে কেন চায় এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের উচিত মাসদুমদের পাশে দাঁড়ানো এবং আমি দাঁড়াবো ইনশাআল্লাহ আমাকে যদি শহীদ করে দেওয়া হয় তবুও আমি পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ এবং এই সমস্ত জালিমদের বিরুদ্ধে আমি অবস্থান নিব তো আমি বলবো আমার ভাই যে তারিফ তার বাবার বিষয়টা নিয়ে এবং তার বিষয়গুলো নিয়ে সেও কিছু বলুক এবং তার বর্তমান হালত এটাও সে বলুক এবং আমি নেত্রকোনা জেলার সাংবাদিক ভাইদেরকে বলবো পূর্বতলা থানার যে আপনারা একটু আসুন কিংবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রয়োজনে প্রেস ক্লাবে যাব এই ছেলের অধিকার নিয়ে কথা বলবার জন্য এবং তার আম্মাও প্রয়োজনে যাবে এবং তার যে ডিএনএ রিপোর্ট সেগুলো আমাদের হাতে আছে তার আব্বা একটা গুয়া দলিল করে দিয়েছিল সেটাও আছে এমনকি আমরা যে গ্রাম্যভাবে বসেছিলাম শত শত মানুষ সেখানে যে শিকার করেছে সে আমার সন্তান সেটারও রেকর্ড আছে এবং সে বলেছে এক কাটা জমি দিবে এক মাস সময় সে এখন উল্টা হুমকি ধুমকি দিচ্ছে যে এইটা আমার ছেলে না এবং আমি শুনতে পেরেছি যে আবু মিয়া পাগল যে আছেন আবু পাগল পাগল সাহেবের দুই ছেলে একটা হলো ছাত্রলীগের মামলা আছে সে ছাত্রলীগ করতো নাম হলো আরিফ এবং আরেকজন নাম হলো শরীফ তারা নাকি ওই আবু পাগল যদি এই ছেলের অধিকার দিতে চায় তারা নাকি তার বাবাকে বাদ ঠাকুর পর্যন্ত দেয় না বা খাবার এগুলো পর্যন্ত দিতে চায় না এবং তার বাবাকে ফেলে দিতে চায় তার বাবার তার বাবার ভয়টা এই জায়গায় তো আমরা এই অধিকারটা আদায় করবার জন্য আমরা নেত্রকোনা জেলার বা পূর্বতলা আপনারা আমাদের পাশে দাঁড়াবেন এই ছেলেটার পাশে দাঁড়াবেন সে একটা বিকটিম এবং তার আসলে কিছুদিন আগে আমার কাছে এসে হাউ মাউ করে কান্না করতেছে যে হুজুর সবার বাবা আছে কিন্তু আমার বাবা নাই আমার বাবা আমাকে একটু এই উপলক্ষে একটু যে জড়াইয়া দরব বাবাকে বা পাঁচটা টাকা দিলে সেটাও দেয় না এবং আশ্চর্যের বিষয় তাদের ওই দুই বায়ের চাইতেও এই ছেলেটার চেহারার সাথে তার বাবার চেহারা আরো অধিক মিল কিন্তু সে তার অধিকার পাচ্ছে না আমি জেলার নেত্রকোনা জেলার প্রশাসনকে বলবো সাংবাদিক ভাই বন্ধুদেরকে বলবো আপনারা ছেলেটার পাশে দাঁড়ান আমরা আছি ইনশাল্লাহ তার অধিকারের জন্য আমাদের যতটুকু করা দরকার আমাদের করা উচিত মার মাধ্যমে আম্মুর কাছে অনেক জালু যন্ত্রণা দিচ্ছে ছোট কাল থেকে আঠারো বছর হয়েছে আমার আমি দেখতে দেখতে এই পর্যন্ত পরে আমি হুজুরের কাছে আসলাম হুজুরের কাছে বললাম আরকি হ্যাঁ

এটা আমরা বুঝবো আমার হইতেছে যে এখনো তারা মারার মানে প্রোগ্রাম আচ্ছা আজান দিয়ে আমরা শেষ করে দিচ্ছি আসসালামু আলাইকুম